এটা এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। আমাদের কিছু প্রশ্ন আছে আপনাদের যে এই যে দশম গ্রেডের যে বাস্তবায়নের দাবি নিয়ে, আপনারা বিগত সরকারের আমলে কি আপনারা এই ধরনের কোনো দাবি তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই,
আস্তে আনুষ্ঠানিক বক্তব্য দিন।
আমরা এর আগেও আমরা বিভিন্ন সময় আমরা এই দাবি নিয়ে আমরা আগে আসছি, কিন্তু আমাদের দাবিগুলা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তো আমরা যেহেতু সংস্কার চলছে দেশে, আমাদের প্রাথমিক শিক্ষা শিক্ষা থেকেই সংস্কার শুরু হোক, এটা আমাদের দাবি। দশম গ্রেড আমরা এই জন্য দাবি করছি যে দশম গ্রেড আমাদের বাস্তবায়ন করা হোক। এটা আমরা তৃতীয় শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে আসি এবং আমরা দ্বিতীয় শ্রেণীতে দশম গ্রেডে আমাদের এটা ন্যায্য অধিকার, এটা আমরা দাবি করছি এবং এটা অচিরে বাস্তবায়ন হোক, এটা আমরা চাচ্ছি।
আমরা আমরা যতটুকু জানি যে প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে মানে শিক্ষার্থীদের শিক্ষাদানের মান নিম্নমুখী, প্রাথমিক বিদ্যালয় বিমুখ শিক্ষার্থী, সেই ক্ষেত্রে এটা সারা বাংলাদেশে এটা আলোচিত। সেই ক্ষেত্রে আপনারা কতটুকু আশা করেন যে আপনাদের মান উচ্চমুখী হতে পারে?
এখন আসলে আমাদের আমাদের সমযোগ্যতায় আমরা স্নাতক স্নাতকোত্তর বিজ্ঞপ্তিতে আমরা নিয়োগ পাচ্ছি এবং আমাদের নিয়োগে এই তৃতীয় শ্রেণী আমাদের রাখা হয়েছে এবং আমাদের নিয়োগ সাপেক্ষে আমাদের যে নিয়োগ একই নিয়োগে বিভিন্ন দপ্তরে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয়েছে তৃতীয় শ্রেণী থেকে। এখন আমাদের আসলে আমাদের আর্থিক সচ্ছলতা না থাকলে একটা জাতির শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে শিক্ষার মেরুদণ্ড। সেখানে আমাদের শিক্ষকরা যদি মেরুদণ্ডহীন হয়ে পড়ে তাহলে আমাদের জাতি গঠনে মেরুদণ্ড সোজা রাখার জন্য আমাদের কতটুকু ভূমিকা রাখা যায়, এটুকু এর জন্য আমাদের দশম গ্রেড দাবি করছি যাতে আমরা জাতি গঠনের মুখ্য ভূমিকা পালন করতে পারি।
দেশের এই এই সময়ে বা অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা সংসদীয় সংসদের সরকার যেটা অ্যামেন্ডমেন্ট এনে এই ধরনের গেট পরিবর্তন করে, সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কাছে আপনারা কতটুকু আশা করেন?
এখন যেহেতু এক মানে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কার করতেছেন, এখন আমাদের দাবি আমার মনে হচ্ছে যে আমাদের এই দশম গ্রেড আমাদের বাস্তবায়ন হবে, এটা আমাদের আশা যে এই একশো পার্সেন্ট আশা করতেছে। এটা সংস্কার করতে, যেহেতু সংস্কার দেশ চলছে, সংস্কারের জন্য আমরা আশা করছি দশম গ্রেড করতে হবে।
কোনো বৈষম্য।